হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমরা খুব ছোট্ট একটা সমস্যা নিয়ে কথা বলতে চাই, আর সেটা হলো গ্যাংলিয়ন বা গ্যাংলিয়ন সিস্ট। ভিউয়ার্স, গ্যাংলিয়ন বা গ্যাংলিয়ন সিস্ট কি? এটাকে সাধারণত সাইনোভিয়াল সিস্টও বলা হয়ে থাকে। এটা সাধারণত ফোর টু টু ফোর সেন্টিমিটারের মতো একটা ফুলা বা সোয়েলিং বা টিউমারের মতো জিনিস থাকে, যেটার মধ্যে সাধারণত মিউকয়েড জেলাটিনাস সাবস্টান্সেস থাকে। এটাকে আপনি এক কথায় বলতে পারেন যে একটা আমরা যে জেলি খেয়ে থাকি সেই জেলি লাইক পদার্থ একটা পলিথিন বা একটা ব্যাগের মধ্যে থাকে। এটাই আসলে গ্যাংলিয়ন বা গ্যাংলিয়ন সিস্ট। বন্ধুরা, এই গ্যাংলিয়ন বা গ্যাংলিয়ন সিস্ট অথবা সাইনোভিয়াল সিস্ট শরীরের কোন অংশে সাধারণত বেশি হয় এবং কাদের বেশি হয়? সাধারণত শরীরের হাত এবং হাতের যে জয়েন্ট, যেটাকে আমরা বলি রিস্ট জয়েন্ট এবং হ্যান্ড, এই সমস্ত জায়গায় সবচেয়ে বেশি common. Sixty to seventy percent ক্ষেত্রে এই সমস্ত জায়গায় হয়ে থাকে। এছাড়াও আপনার শরীরের পায়ে হতে পারে, নি জয়েন্টে অথবা শরীরের অন্য জায়গায় হতে থাকে। আর সাধারণত এটা মহিলাদের কমন, বিশ থেকে পঞ্চাশ বছর বয়সী মহিলাদের বেশি হয়ে থাকে। আর এই রিজিয়নটা হ্যান্ড এবং হ্যান্ডের এই সারফেসটাতে সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রেই মোর কমন এই গ্যাংলিয়ন বা গ্যাংলিয়ন হওয়াটা অথবা গ্যাংলিয়ন সিস্ট হওয়াটা। বন্ধুরা, সিমটম কি অথবা আপনি কি লক্ষণ দেখে বুঝবেন যে এটা গ্যাংলিয়ন? ওই যে বললাম, এটা সাধারণত টু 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 ফোর সেন্টিমিটারের একটা স্মুথ একটা সোয়েলিং পাবেন এই জায়গাটাতে বেশি, এবং সেই সোয়েলিংটা আপনি যদি ফিল করতে চান দেখবেন উপরের চামড়া ফ্রি বাট নিচে লেগে আছে শক্তভাবে, এবং এটার উপরে যদি লাইট পাস করতে চান দেখবেন লাইট জল জল করে উঠতেছে, এবং সাধারণত এটা কোনো ব্যথা থাকে না। তবে ক্ষেত্র বিশেষে কারো কারো ক্ষেত্রে একটা অস্বস্তি, ঝিনঝিন ভাব অথবা ডিসকমফোর্ট এই ব্যাপারটা থাকতে পারে, কিন্তু ইউজুয়ালি গ্যাংলিয়নের ক্ষেত্রে পেইন বা ব্যথা থাকে না, এবং এইটা সাধারণত নিচের দিকে ফিক্স থাকে, উপরের চামড়া থেকে ফ্রি থাকে এবং এই অঞ্চলটাতে বেশি হয়ে থাকে, এবং একটা স্মুথ রাউন্ড ওয়েল সার্কামস্ক্রাইবড একটা সোয়েলিং পাওয়া যায় বা ফুলা পাওয়া যায় বা টিউমারের মতো পাওয়া যায় এই জায়গাটাতে, অথবা শরীরের অন্য জায়গাতেও পাওয়া যেতে পারে। বন্ধুরা, এখন একটা প্রশ্ন আসতে পারে যে গ্যাংলিয়ন বা সাইনোভিয়াল সিস্ট কেন হচ্ছে? প্রকৃতপক্ষে এর প্রকৃত কারণ এখন পর্যন্ত অজানা, যেটাকে বলে আমরা আননোন এটিওলজি। বাট দুই একটা কারণ বলা যেতে পারে। এর মধ্যে একটা হলো গিয়ে আমাদের এখানে প্রচুর জয়েন্ট থাকে, এই জয়েন্টের মধ্যে যে ম্যাটেরিয়াল থাকে সাইনোভিয়াল ম্যাটেরিয়াল বলে, সেই সাইনোভিয়াল ম্যাটেরিয়াল আউট পাউচিং বা বাহিরের দিকে বের হয়ে এসে এই গ্যাংলিয়ন বা গ্যাংলিয়ন সিস্ট তৈরি করতে পারে। আর আরেকটা কারণ বলা যেতে পারে, এইখানে আমাদের টেন্ডন থাকে, রক থাকে, যে টেন্ডনের উপরে যে কানেকটিভ টিস্যু কভারিং বা শীট থাকে, এইখানে রিপিটিটিভ বা ক্রমাগত একটা ট্রমা, ছোট ছোট আঘাত, মাইনর ট্রমা, এই ট্রমার ফলশ্রুতিতে এইটার মধ্যে মিউসিনিয়াস ডিজেনারেশন হয়ে একটা জেলি লাইক সাবস্টান্সেস, আমরা যেই জেলি খাই এরকম একটা জেলি লাইক সাবস্টান্সেস জমতে জমতে একটা ব্যাগের মধ্যে বা পলিথিনের মধ্যে একটা কভারিংয়ের মধ্যে একটা জেলি লাইক ম্যাটেরিয়াল একটু একটু করে জমতে জমতে এরকম একটা সিস্ট বা একটা ফোলা বা সোয়েলিং তৈরি করে। এইটা কি হলো সাইনোভিয়াল সিস্ট অথবা হলো গ্যাংলিয়ন বা গ্যাংলিয়ন সিস্ট বলা হয়ে থাকে। ওকে বন্ধুরা, এবার ডায়াগনোসিস করবেন কিভাবে, নির্ণয় করবেন কিভাবে? এটা সাধারণত ফিজিসি ফিজিশিয়ান অথবা সার্জন অথবা অর্থোপেডিটিশিয়ান ওনারা ফিজিক্যালি দেখে আপনাকে পরীক্ষা নিরীক্ষা করেই বলতে পারবে যে এটা গ্যাংলিয়ন সিস্ট। এছাড়া মাঝে মাঝে কোনো ইনভেস্টিগেশনের হেল্প নেওয়া যেতে পারে, যেমন একটা সিম্পল এক্স রে করা যেতে পারে। এক্স রে করে দেখা যেতে পারে যে এখানে কোনো আর্থ্রাইটিস ডিজিজ আছে কিনা। চাইলে একটা আল্ট্রাসাউন্ড করা যেতে পারে, কারণ অনেক সময় ভাস্কুলার ডিজিজ থাকে, ভাস্কুলার ম্যালফরমেশন থাকে, সেটা দেখা যেতে পারে। সলিড টিউমার চিন্তা করলে এমআরআই করা যেতে পারে, অথবা কখনো কখনো অ্যাসপিরেট করে টেনেও দেখা যেতে পারে। এইভাবে একটা শিওর হওয়া যেতে পারে যে আসলে এটা গ্যাংলিয়ন কিনা। বন্ধুরা, তাহলে গ্যাংলিয়নের চিকিৎসা কি? আসলে গ্যাংলিয়নের চিকিৎসা হলো আপনার কাছে রোগী আসবে, তাকে রিঅ্যাসিওরেন্স করবেন, তাকে আশ্বস্ত করবেন, ভাই এটা নিয়ে কোনো সমস্যা না, এটা ক্যান্সার না, ক্ষতিকর কোনো টিউমারও না। এটা সাধারণত অনেকের ক্ষেত্রে একটু একটু করে রিগ্রেশন হয়ে যায়, মানে আস্তে আস্তে কমে যায় বা চলে যায়। এটা নিয়ে আপনি ভয় পাবেন না, রিঅ্যাসুরেন্স দিবেন যে এটা কোনো ক্ষতিকর টিউমার বা ক্যান্সার কিছু না, এটা অনেকের ক্ষেত্রে একটু একটু করে চলে যায়। এটা একটা ব্যাপার। আর আর একটা ব্যাপার ক্ষেত্রে হলো গিয়ে অনেক ক্ষেত্রে হলো গিয়ে নন সার্জিক্যাল চিকিৎসা করা যেতে পারে। সেটা হচ্ছে এইটার মধ্যে যে জেলি লাইক ম্যাটেরিয়াল থাকে, সেই ম্যাটেরিয়ালটা নিডেল দিয়ে বের করে দিয়ে আবার নিডেল ইউজ করে সেটার মধ্যে এক ধরনের স্ক্লেরোজিং এজেন্ট অথবা মিথাইল প্রেডনিসোলন নামে এক ধরনের স্টেরয়েড ইনজেকশন দিয়ে দেওয়া যেতে পারে। তবে মনে রাখতে হবে এই যে কাজটা করে দিলাম এটার ক্ষেত্রে আবার হওয়ার চান্স অনেক বেশি, এটা আবার ফিরে আসবে, এটার চান্স অনেক বেশি। তারপরে আরেকটা চিকিৎসা আছে, সেটা হচ্ছে সার্জিক্যাল এক্সিশন। অনেক সময় চাইলে এখানে লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে এটাকে পুরো এক্সিশন করে দেওয়া যেতে পারে, কেটে ফেলা যেতে পারে। তবে এইটাও মাথায় রাখতে হবে, রোগীকে আশ্বস্ত করতে হবে যে এটা কেটে ফেললেও in the future fifteen percent অথবা টোয়েন্টি পার্সেন্ট চান্স রয়ে যায় আবার রিকারেন্স অথবা আবার এই গ্যাংলিয়নটা হওয়ার। সো এই সমস্ত ব্যাপার চিন্তা ভাবনা করে রোগীকে একটা গুড কাউন্সিলিং করতে হবে এবং আশ্বস্ত করতে হবে যে এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, ভীতু হওয়ার কিছু নাই। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আজ এতটুকুই। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।